তাই বারবার বলি, কেউ বলবেন শাড়ি আনবেন না, তাহলে একটা করে ইট আনবেন।
জবাব দিয়ে দিয়েছিল যে মা এখন একদম সুস্থ আছে।
ঘাটটা দেখলি গর্ত হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
কালো স্পটটা আছে।
দেখ মনে হয় দেখ কত বড় দিয়েছে দেখ।
তো এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটাই হলো মায়ের মন্দির যাওয়ার রাস্তা। তো ভেবেছিলাম মায়ের মন্দিরে যখনই প্রবেশ করব তখন হয়তো গোটাটাই জলকাদাতে ভরা থাকবে, তবে এসে দেখলাম না, যেখানেই জলকাদা রয়েছে সেইখানে কিন্তু মা বাসের রাস্তা করে দিয়েছে। তো অনেক ভক্তরাই আছে যারা ভাবছে যে মায়ের মন্দিরে গোটাটাই জলকাদাতে ভরা আছে, কিভাবে যাব। তো অনেক মানুষই আছে যারা আসবো আসবো করে এই জলকাদার ভয়ে কিন্তু আসতে পারছে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে তোমরা কিন্তু এখন আসতে পারো। তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর মঙ্গলা মা ভক্তদের উদ্দেশ্যে কী বলছেন সেটা একবার মন দিয়ে শুনতে থাকো।
একদম মায়ের নাম জপ করুন। আর সবসময় ভক্তদের বলি, যাদের মনস্কামনা পূর্ণ হয় হয়তো শাড়ি আনবেন না, তাহলে মাকে একটা করে ইট দিন। ভক্তদের দাঁতে একটা করে ইটে মায়ের মন্দির হবে। তাই ভক্তদের বলবো, যারা মায়ের কাছে মানসিক করেন, ও মা আমার এটা পূর্ণ হলে একটা শাড়ি দেবো। তাই বারবার বলি, কেউ বলবেন শাড়ি আনবেন না, তাহলে একটা করে ইট আনবেন। তো যেমন একটা ভক্ত নিয়ে দিয়েছে, বালি এনেছেন, এক বস্তা বালি দিয়েছে, খুব কাজে কাজ অনেক বড় উপকার হয়েছে। সে দেখছে মায়ের বালি বালি এনেছেন। আর সবসময় মায়ের নাম জপ করুন, কিছু পাবার জন্য মাকে ভালোবাসবেন না, নিঃস্বার্থে মাকে ভালোবাসুন। সবাই মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র সবাইকে জপ করতেই হবে, কারণ কৃষ্ণ নামে যে অনেক শক্তি আছে। কৃষ্ণ সর্বোচ্চ আনন্দ, কৃষ্ণ কথার অর্থ। তাই বারবার বলবো, গোবিন্দের নাম ভজন করুন। সবার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, আবার দুঃখের পর সুখ আসবে, সুখের পর দুঃখ আসবে, আসবেই। সবার জীবনে কেউ বলতে পারে না আমি 16 সুখী হব, 16 কলা কারো পূর্ণ হতে পারে না। তাই সবার জীবনে দুঃখ আছে, দুঃখের মাঝেও গোবিন্দর চরণে নিজেকে ভাসিয়ে দিতে হবে, গোবিন্দর জন্য কাঁদতে হবে, নিজের চোখের জলে অর্পণ গোবিন্দ চরণে অর্পণ করতে হবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জবাব দিয়ে দিয়েছিল যে মা এখন একদম সুস্থ আছে।
কোথা থেকে আসছো মা?
আমি দুর্গাপুর থেকে আসছি।
আর কে বলে আসাম থেকে আসছে?
এই তো আসাম থেকে এসেছি।
শুধু নাম জপ করেছিলে মা?
শুধু নাম জপ করে।
একদম।
নাম শুনে এসেছি আমি।
রাধে রাধে।
জয় রাধে।
যিনি কৃষ্ণ তিনি কালী।
মা, আশীর্বাদ তোমার খুব অসুস্থ থাকে, আমিও খুব অসুস্থ।
একদম দিচ্ছি বাবা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের নাম জপ করুন।
উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন।
যিনি নিয়ে এসেছিলেন তিনি 6বার এসেছিলেন।
এটা কার ফোন?
পিঠে এই ঘাড়েতে মানে ঘা হয়ে এই হয়ে গেছে।
হ্যাঁ মা সামনে
এদিকে নিয়ে গেঞ্জি একবার দেখাই মনে হয় একটু, মানে পিঠে এই ঘাড়েতে ঘা, গলগলে ঘা হয়ে গেছিল, আর পায়ে টিউমার ভালো হয়ে গেছে। দেখো কত বড় মনে হয় নিচে, আর ঘাটটা দেখলি ঘা গর্ত হয়ে গেছিল, ভালো হয়ে গেছে।
পায়ে টিউমারও ছিল এত বড়, পরিষ্কার হয়ে গেছে। ঘাটা পুরো কালো স্পটটা আছে।
দেখ মনে হয় দেখ কত বড় দিয়েছে দেখ।
যখন দিয়ে এসছে তখন দিয়ে মাথা থেকে স্বামী স্ত্রী দুটো নামায়নি, দুটো হাড়ি নামায়নি।
এটা মনে হয় অর্ডার করে বানিয়ে নিয়েছে না? হ্যাঁ।
তো এই দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামিয়ে দিয়েছে। আর এই দেখো এই বৃষ্টিতেও কিন্তু ভক্তরা ছাতা নিয়ে আসতেই রয়েছে। এই দেখো, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওরাও কিন্তু ছাতা নিয়ে আসছে মায়ের মন্দিরের দিকে। তো যাই হোক, এখন কিন্তু ঘড়ির কাঁটায় 3:30। তবে একটু ফাঁকা ছিল, অনেক ভক্তরাই আছে যারা এই জলকাদার ভয়ে হয়তো মায়ের মন্দির আসতে পারছে না। তাদেরকে আমি তো বলেই দিলাম, তোমরা যে চিন্তা করছো সেই চিন্তাটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু তোমরা খুব সহজেই মায়ের মন্দির আসতে পারবে। যেখানে জলকাদায় ভরা আছে সেইখানে কিন্তু বাসের রাস্তা করে দেওয়া আছে। তো এবার একটা কথা বলি, যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারা কিন্তু আর শাড়ি বা কোনো জিনিস মাকে দেবেন না। পারলে মায়ের যে মন্দিরটা হোক সেই জন্য কিছু ব্যবস্থা করে দিন। মা তো নিজের মুখেই বললেন যে ইট, বালি, পাথর, সিমেন্ট যেটা যার ইচ্ছা হয় সেটি দিতে পারেন। তাছাড়াও মায়ের মন্দিরের জন্য কিছু চাইলে দানও করতে পারেন। তো এবার বলি, অনেক মানুষই আমাকে কমেন্ট করেন যে দাদা নাম জপ কীভাবে করব, জবা ফুল কীভাবে খাবো। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। দেখো, নাম জপ বলতে সেরকম কোনো জিনিসই নয়, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে মায়ের নাম জপ করতে হবে। তো 108 বার মায়ের নাম জপ করতে হবে। যত মায়ের নাম জপ করবে ততই ভালো, মানে মায়ের জয় যত করবে তত জয় কিন্তু তোমারও হবে। তবে একটি কথা বলে রাখি, মন প্রাণ ভক্তি ভরে মাকে ভালোবাসতে হবে, মায়ের নাম জপ করতে হবে, মাকে স্মরণ করতে হবে এবং মাকে ডাকতে হবে। তবে মায়ের প্রতি ভক্তিটা রাখতে হবে, ভক্তিতেই মুক্তি। তুমি যদি ভক্তি না রাখো তাহলে কিন্তু মুক্তি পাবে না। আজ হয়তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে অনেক মানুষই অনেক দূর দূরান্ত থেকে আসছে, হয়তো একবারও মায়ের মন্দির আসেনি, বাড়ি থেকেই মায়ের নাম জপ করে আগে উপকার পেয়েছে, তারপর মায়ের মন্দির আসছে মাকে দর্শন করতে এবং পুজো দিতে। তোমরা সবাই এরকমভাবে মায়ের নাম জপ করো, অবশ্যই উপকার পাবে। আর যারা খুব অসুস্থ বা প্রবলেমের মধ্যে আছো তাদেরকে বলবো দুটো করে জবা ফুল খালি পেটে সকালে খাবে, মায়ের নাম জপ করে, তাহলে হবে। আর লাল জবা হোক বা সাদা জবা হোক, যে কোনো কালারের জবা হলেই হবে, সকালে খালি পেটে খেতে হবে। তো যাই হোক, এরকম নিয়মবিধি আমার চ্যানেলের মধ্যে আরও দেওয়া আছে পার্সোনালভাবে। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সেই ভিডিওগুলো একবার অবশ্যই দেখে নিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রার্থনা করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একবার বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়।